পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় বিশ্বেশ্বর মির্ধা মহোদয়, সম্মানীয় উত্তম বারিক মহোদয় সহ আমাদের সভাপতি প্রধান, আমাদের সম্মানীয় প্রধান শিক্ষক সকলে মিলে নগদ আর্থিক পুরস্কার তিরিশ হাজার এক টাকা ইন্ডিয়া ও ব্রিজের পক্ষ থেকে প্রোপাইটার বিশ্বেশ্বর মির্ধা নগদ আর্থিক পুরস্কার। সভাধিপতি উত্তম বারিক মহোদয়, আমাদের ক্রীড়া সম্পাদক সম্মানীয় উত্তম বারিক মহোদয় এবং সম্মানীয় অসীম বিকাশ মাইতি মহোদয় পুরস্কার দাতা সম্মানীয় উত্তম বারিক মহোদয় এবং সম্মানীয় ক্রীড়া সম্পাদক এবং উৎসব কমিটির সভাপতি।
পনেরো ষোলো দিন ধরে এই ফুটবল উৎসব এলাকার উৎসবপ্রিয় মানুষদের উদ্দেশ্যে উৎসর্গিত করেছে। আমাদের প্রধান শিক্ষক, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমন্ত্রিত সমস্ত অতিথিরা, কমিটির সমস্ত কর্মকর্তারা আছেন, ক্রীড়াপ্রেমী মানুষজন আছেন। যে দুটি দল আজকে ফাইনালে অংশগ্রহণ করেছিল তাদের অধিনায়ক সহ খেলোয়াড় এবং বিগত দিনে যে দলগুলি অংশগ্রহণ করেছিল তাদের অধিনায়ক সহ খেলোয়াড়, সকলকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম। আজকে অত্যন্ত দৃষ্টিনন্দন খেলা, উৎসব মানে ফুটবল প্রিয় মানুষের উদ্দেশ্যে খেলোয়াড়রা উৎসর্গিত করেছে। তো এই খেলার মান আরো বৃদ্ধি করতে হবে, তার কারণ তার জন্য উপযুক্ত পরিকাঠামোগত ব্যবস্থা নিশ্চিত প্রয়োজন। প্রধান শিক্ষক মহাশয়ের সাথে আমার কথা হয়েছে, কালী পুজোর পর উনি জেলা পরিষদে যাবেন, আমরা বসে প্ল্যানিং করে দেখবো কতটা কি, পুরো হয়তো একসঙ্গে পুরো গ্যালারি করা যাবে না, কিন্তু পাটে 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 আমাদেরকে এই কাজটা সম্পন্ন করতে হবে। আমি লক্ষ্মী পুজোর পর এই মেদিনীপুর জেলায় যতগুলো সেক্টর আছে ক্রীড়া দপ্তরে, এর আগে একবার বসছিলাম জেলা পরিষদের দিন পনেরো আগে, আবার লক্ষ্মী পুজোর পর যতগুলো সেক্টর আছে, ফুটবল, ক্রিকেট থেকে, কাবাডি থেকে, রোড রেস থেকে, যত সেক্টর আছে, যারা ইউনিটগুলো যারা যারা দেখেন তাদেরকে নিয়ে একটা আবার বসার ব্যবস্থা করেছি। তাতে অনেক ক্লাবকেও আমরা আমন্ত্রণ জানাবো, যে সমস্ত ক্লাবগুলো এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করেন সারা মেদিনীপুর জেলা জুড়ে। লক্ষ্মী পুজোর পরে একটা ডেট করে আপনারাও সেই আমন্ত্রণ পাবেন। আশা করি সকলকে অনুরোধ করবো আপনাদেরকে, আপনাদের প্রতিনিধিমূলক কর্মকর্তারা উপস্থিত থাকবেন। তার কারণ জেলার ক্রীড়ার মানকে বৃদ্ধি করতে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রয়োজন। তার কারণ আমাদের একটা মেদিনীপুর জেলাতে স্পোর্টস ক্লাব নেই, মেদিনীপুরের ছেলেরা কলকাতায় গেলে ভালো সুযোগ পেতে পারে না, তার কারণ মেদিনীপুরের ছেলেদেরকে পিছিয়ে রাখা অনেক রকম সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো নিয়ে আলোচনার জন্য একটি মিটিং অতি সত্বর ডাকা হচ্ছে। নিশ্চিতভাবে মেদিনীপুর জেলার অনেক স্বেচ্ছাসেবী সংস্থারা আমন্ত্রণ পাবেন, তার মধ্যে এই খোদামবাড়ি দুর্গা উৎসব ইউনিয়ন দুর্গা উৎসব কমিটির কর্মকর্তারা আমন্ত্রণ পাবেন। নিশ্চিতভাবে আপনারা উপস্থিত থাকবেন এবং বাস খেলা খেলার মানকে আরো বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে, তাতে আপনারা অংশীদার থাকবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।